কবিতা কবি শঙ্খ ঘোষের বাবুমশাই, আদ্যোপান্ত তালের একটি কবিতা। আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার সাথে তালে তাল মেলাতে পারেন। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিজ জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই। মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই, নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাধের শেষ তলানিটুকু, চিরটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু, হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে, আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর। সামনে গেলেই পড়বে মুখে, প্রাণ ভরে তাই সাধো। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না, যেটুকু ধুনা জ্বলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে? তাই সব অমাত্য, তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি। সুড়িখানাই কেবল সত্য, আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা। শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা। হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন, ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই, মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই।
Thank you.
অনেক ধন্যবাদ।
এরপরে
2025 সকলের খুব ভালো।
গৌরিক দে আবৃত্তিতে।